আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো মাদকদ্রব্য অধিদপ্তরের কনস্টেবল পদে কিন্তু একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, অর্থাৎ একানব্বইটি পদসংখ্যা এবং অফিস সহায়কের দশটি পদসংখ্যা, মোট একশো একজনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এটার হলো পদের নাম, বেতন, এখান থেকে যোগ্যতাটা আমি বলে দিচ্ছি। পাশাপাশি কিন্তু আপনি সকল ধরনের জব রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং পরীক্ষার আগে এগুলোতে কীরকম প্রশ্ন আসে, এমসিকিউ প্রশ্ন কীরকম প্রশ্ন আসবে, প্রশ্ন ধরন, ক্যাটাগরি এবং আপনার বিগত সালের প্রশ্নগুলো সব কিন্তু আমি ভিডিওতে আলোচনা করে দেব পরীক্ষার আগে যখন এস এম এস আসবে। তো ওই জন্য আপনাকে চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশাপাশি সকল ধরনের জব রিলেটেড ভিডিও আপনি আমার চ্যানেলে পাবেন। তো প্রথম থেকে আমরা দেখব এখান থেকে দুর্নীতি দমন কমিশন। তো কনস্টেবল পদে আপনার হচ্ছে জাতীয় বেতন ক্রম নয় হাজার একুশ নয় হাজার থেকে একুশ হাজার টাকা বেতন স্কেল, একানব্বইটি পদসংখ্যা, কোনো স্বীকৃতি বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সমান পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট থাকতে হবে এবং অফিস সহায়কে আপনার দশজন নিবে, অষ্টম শ্রেণী পাশ করতে হবে, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো দুটি যোগ্যতা এবং আমরা দেখে দিলাম, অর্থাৎ কনস্টেবল পদে সতেরোতম গ্রেড, নয় হাজার থেকে একুশ হাজার টাকা বেতন স্কেল, একানব্বই জন নিবে এবং অফিস সহায়কে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার টাকা বেতন স্কেল, এখান থেকে বিশতম গ্রেড দশজন নিবে, ঠিক আছে। তো এখান থেকে আবেদনের যে প্রসেসটা, অর্থাৎ আবেদনকারীর বয়স বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখব এখান থেকে অনলাইনে আবেদন করার সময় বিভাগীয় প্রার্থী কর্তৃক ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটস এর তথ্য উল্লেখ পূর্বক অবশ্যই আবেদনপত্র পূরণ করতে হবে। তবে বিভাগীয় প্রার্থীকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের পূর্বেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট হতে আনাপত্তিপত্র পূরণ করতে হবে। তো এগুলো হচ্ছে দেখে নিন আপনারা। তো পেমেন্টের খরচ হচ্ছে হলো ছাপ্পান্ন টাকা। এরপরে আছে এখান থেকে যে বিষয়গুলো আছে আপনারা দেখে নিন। সব থেকে ভালো হয় কি আপনি এখান থেকে A C C Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি সার্কুলারটাও দেখতে পারবেন, আবেদন করতে পারবেন। আর আপনি যদি আবেদন করতে চান তাহলে আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, এটাতে কীভাবে আবেদন করবেন আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখতে পারেন। তো এরপরে আজ যেটা মেইন বিষয় সেগুলো আমি শুধু আলোচনা করতেছি। এখান থেকে হচ্ছে আবেদনের শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এরপরে আসছে এখান থেকে যে বিষয়টা, এখান থেকে ছাপ্পান্ন টাকা পেমেন্টের খরচ। এরপরে আপনি আবেদনের যে প্রসেসটা সেই প্রসেসে আপনি আবেদন করে পেমেন্টটা করবেন। সো ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে আরও কিছু দেওয়া আছে। তো লিখিত পরীক্ষার এমসিকিউ হবে, এখান থেকে পূর্ণমান চুয়াত্তর থাকবে এবং মৌখিক পরীক্ষা তিরিশ মার্ক, মোট একশো মার্কের মধ্যে পরীক্ষা হবে, ঠিক আছে। এরপরে আপনারা আছে এখান থেকে ক্রমিক দুই বিষয়ক পদের জন্য আপনার সেমভাবে কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে। এভাবে আপনারা প্রিপারেশন নিয়েন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।